আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ বেসিক আরবি ভাষা শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে ইনতা ওয়াগ্গাব বাররা, এর অর্থ তুমি বাইরে দাঁড়াও। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি বাইরে দাঁড়াও, তখন বলবেন ইনতা ওয়াগ্গাব বাররা, অর্থ তুমি বাইরে দাঁড়াও। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, ওয়াগ্গাব শব্দের অর্থ দাঁড়ানো, বাররা শব্দের অর্থ বাইরে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা ওয়াগ্গাব বাররা অর্থ তুমি বাইরে দাঁড়াও। এখানে 2 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা ময়া, এর অর্থ আমার পানি দরকার। আপনার যদি পানি প্রয়োজন হয় বা দরকার হয় তখন বলবেন আনা আবগা ময়া, এর অর্থ আমার পানি দরকার। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ দরকার অথবা লাগবে, ময়া শব্দের অর্থ পানি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা ময়া, এর অর্থ আমার পানি দরকার। এখানে 3 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মালুম আরবি, এর অর্থ আমি আরবি জানি। আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে আপনি আরবি জানেন কিনা, তখন বলবেন আনা মালুম আরবি, এর অর্থ আমি আরবি জানি। এখানে আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ জানা, আরবি শব্দের অর্থ আরবি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। এখানে 4 নাম্বার আরবি শব্দটি রয়েছে এস হাদা ইনতা মালুম, এর অর্থ এটা কি তুমি জানো। আপনি যদি কাউকে বলতে চান যে এটা কি তুমি জানো, তখন বলবেন এস হাদা ইনতা মালুম, এর অর্থ এটা কি তুমি জানো। এখানে এস শব্দের অর্থ কি, হাদা শব্দের অর্থ এটা, ইনতা শব্দের অর্থ তুমি, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস হাদা ইনতা মালুম, এর অর্থ এটা কি তুমি জানো। এখানে 5 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা সোয়া সোয়া ফুলুস ফি, এর অর্থ তোমার কাছে টাকা আছে। আপনি যদি কাউকে প্রশ্ন করতে চান যে তোমার কাছে টাকা আছে, তখন বলবেন ইনতা সোয়া সোয়া ফুলুস ফি, এর অর্থ তোমার কাছে টাকা আছে। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, সোয়া সোয়া শব্দের অর্থ কাছে, ফুলুস শব্দের অর্থ টাকা, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সোয়া সোয়া ফুলুস ফি, এর অর্থ তোমার কাছে টাকা আছে। বন্ধুরা, প্রত্যেকটি শব্দ আমার সাথে 2 থেকে 3 বার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা সোয়া সোয়া মাফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা নেই। আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমার কাছে টাকা আছে কিনা, আর আপনি যদি বলতে চান যে আমার কাছে টাকা নেই, তখন এর আরবি হবে আনা সোয়া সোয়া মাফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা নেই। এখানে আনা শব্দের অর্থ আমার, সোয়া সোয়া শব্দের অর্থ কাছে, মাফি শব্দের অর্থ নেই, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সোয়া সোয়া মাফি ফুলুস, এর অর্থ আমার কাছে টাকা নেই। আলহিন মাফি সাহার খালাস, এর অর্থ এখনো মাস শেষ হয় নাই। আপনি যদি বলতে চান এখনো মাস শেষ হয় নাই, তখন বলবেন আলহিন মাফি সাহার খালাস, এর অর্থ এখনো মাস শেষ হয় নাই। এখানে আলহিন শব্দের অর্থ এখনো, খালাস শব্দের অর্থ শেষ, মাফি শব্দের অর্থ নাই, সাহার শব্দের অর্থ মাস। এখানে 8 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা রাতিব, এর অর্থ আমার বেতন লাগবে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমার বেতন লাগবে, তখন এর আরবি হবে আনা আবগা রাতিব, অর্থ আমার বেতন লাগবে। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা রাতিব, এর অর্থ আমার বেতন লাগবে। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে আলহিন কুল্লু নফর নুম, এর অর্থ এখন সব লোক ঘুমাচ্ছে। আপনি যদি বলতে চান যে এখন সব লোক ঘুমাচ্ছে, তখন এর আরবি হবে আলহিন কুল্লু নফর নুম, অর্থ এখন সব লোক ঘুমাচ্ছে। এখানে আলহিন শব্দের অর্থ এখন, কুল্লু শব্দের অর্থ সব, নফর শব্দের অর্থ লোক, নুম শব্দের অর্থ ঘুমানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন কুল্লু নফর নুম, এখন সব লোক ঘুমাচ্ছে। এখানে 10 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনারো আলহিন চুক, এর অর্থ আমি এখন বাজারে যাব। আপনি যদি বাজারে যেতে চান, কাউকে বলে যেতে চান যে আমি এখন বাজারে যাব, তখন বলবেন আনারো আলহিন চুক, এর অর্থ আমি এখন বাজারে যাব। এখানে আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, আলিন শব্দের অর্থ এখন, চুক শব্দের অর্থ বাজার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনারো আলিন চুক, এর অর্থ আমি এখন বাজারে যাব। এখানে 11 নম্বর আরবি শব্দটি রয়েছে সাদিক আনা মজুদ তরিক, এর অর্থ বন্ধু আমি রাস্তায় আছি। অনেক সময় ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে তুমি কোথায় আছো, আর আপনি যদি বলতে চান যে আমি রাস্তায় আছি, তখন বলবেন সাদিক আনা মজুদ তরিক, এর অর্থ বন্ধু আমি রাস্তায় আছি। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমি, মজুদ শব্দের অর্থ আসি, তরিক শব্দের অর্থ রাস্তায়। সব মিলিয়ে হচ্ছে সাদিক আনা মজুদ তরিক, এর অর্থ বন্ধু আমি রাস্তায় আছি। এখানে 12 নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। অনেক সময় বসের সাথে ভুল হয়ে গেলে আমরা বলতে চাই যে বস আমি দুঃখিত, তখন এর আরবি শব্দ হবে মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মালিশ শব্দের অর্থ দুঃখিত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। এখানে 13 নম্বর আরবি শব্দটি রয়েছে এস মাফিরো সুগোল, এর অর্থ কেন কাজে যাও নাই। আপনি যদি কাউকে বলতে চান যে কেন কাজে যাও নাই, তখন বলবেন লেশ মাফিরো সুগোল, এর অর্থ কেন কাজে যাও নাই। এখানে লেশ শব্দের অর্থ কেন, সুগল শব্দের অর্থ কাজ, রো শব্দের অর্থ যাওয়া, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ মাফিরো সুগোল, এর অর্থ কেন কাজে যাও নাই। এখানে 14 নম্বর আরবি শব্দটি রয়েছে আদা সামান গালি, এর অর্থ এই জিনিসটা দামি। আপনি যদি বলতে চান যে এই জিনিসটা দামি, তখন বলবেন হাদা সামান গালি, এর অর্থ এই জিনিসটা দামি। এখানে হাদা শব্দের অর্থ এই, সামান শব্দের অর্থ জিনিস, গালি শব্দের অর্থ দামি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সামান গালি, এর অর্থ এই জিনিসটা দামি। এখানে 15 নম্বর আরবি শব্দটি রয়েছে আলহিন সাল্লি ওয়াক, এর অর্থ এখন নামাজের সময়। আপনি যদি বলতে চান যে এখন নামাজের সময়, তখন এর আরবি হবে আলহিন সাল্লি ওয়াক, এর অর্থ এখন নামাজের সময়। এখানে আলহিন শব্দের অর্থ এখন, সাল্লি শব্দের অর্থ নামাজ, ওয়াক্ত শব্দের অর্থ সময়। এখানে ১৬ নম্বর আরবি শব্দটি রয়েছে আনা আক্কেল তামার, এর অর্থ আমি খেজুর খাচ্ছি। আপনি যদি বলতে চান আমি খেজুর খাচ্ছি, তখন এর আরবি শব্দ হবে আনা আক্কেল তামার, এর অর্থ আমি খেজুর খাচ্ছি। এখানে আনা শব্দের অর্থ আমি, আক্কেল শব্দের অর্থ খাওয়া, তামার শব্দের অর্থ খেজুর। সব মিলিয়ে হচ্ছে আনা আক্কেল তামার, এর অর্থ আমি খেজুর খাচ্ছি। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন, অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।